মেয়েরা দোকানে গেলে যদি কোনো ছেলে কাস্টমার থাকে তাহলে দোকানের কাস্টমার ছেলেদেরকে পরে আসতে বলে, বলে আপনারা পরে আসেন, আগে আমার বোন আসছে, আগে আমার বোনকে দেই, মানে যেই যাক তাকেই বোন বলবে, ঠিক আছে? বলবে যে আপনারা পরে যান, আপনারা পরে আসেন, আমার বোন আসছে, আমার বোনকে আগে দেবো, তারপরে আপনারা আসবেন। তো এরকম নিয়মটা আমার খুব ভালো লাগে পাকিস্তানের, যে মেয়েরা বাজারে গেলে এই নিয়মটা করে তারা। তারা মেয়েদের পাশে ছেলেরা যে ঘাসাঘাসি করবে এরকম কোনো সিস্টেম নেই এখানে, ঠিক আছে? মেয়েরা বাজার থেকে যাবে, মেয়েরা কিনবে, যে দোকানে মেয়েরা যাবে আগে সে দোকানে মেয়েদেরকে দেবে। ইনফ্যাক্ট দেখা যাচ্ছে ছেলেরা আগে কোনো কিছু কিনতে যদি মেয়েরা এসে পড়ে, ছেলেরা সাইড হয়ে যায়, আগে মেয়েদেরকে দেবে তারপরে। পাকিস্তানের বাজারে কি আমি গেছি, পাকিস্তানের বাজারে কি আমি যাই, পাকিস্তানে বাজারে আমি যাই কি না তোমাদেরকে বলবো। হ্যাঁ, সত্যি কথা বলতে পাকিস্তানের বাজারে আমি যাই, আর আমি বাজারে গেছিলাম, মাঝে মধ্যে আমার যাওয়া হয়, সবসময় আসলে যাওয়া হয় না, কারণ পাকিস্তানে আসলে বাড়ির বউদেরকে ভাই বাজারে কেউ পাঠায় না বাজার করার জন্য, সবজি টবজি নেওয়ার জন্য এভাবে আসলে পাঠায় না। তবে আমি গেছিলাম, বেশ কয়েকবার যাওয়া হয়েছে আমার। তবে তখন আমার হাজব্যান্ড একটু অসুস্থ ছিল, তো সেই সূত্রে আমার শাশুড়ি মাকেও বাড়িতে অত বেশি লোক ছিলেন না, তো সেই সময় আমার যাওয়া হয়েছে বাজারে। আমি বাজারে গেছি, বাজার থেকে সবজি টবজি কিনে আনছি, মানে মোটামুটি একটা ক্ষেত্রে বলা যায় যে বাজারে আমি গেছিলাম, ঠিক আছে? তো মেয়েদের তো খুব বেশি এখানে বাজারে অ্যালাউ হয় না, হয়তো মুরব্বি টুরব্বি হলে তারা যেতে পারে। তো আমি গেছিলাম একবার, তারপর আমি ওখান থেকে অনেক ধরনের একবার সবজি কিনে আনছিলাম, মাংস কিনে আনছিলাম। তো সেখানে ব্যাপার হয়েছে যখন আমি গেছিলাম তখন আমি কীভাবে গেছিলাম, অনেকের প্রশ্ন থাকে যে আপু তুমি কিছু তাহলে কেমন ড্রেস পরে গেছিলে। আসলে আমি নর্মাল ড্রেসই পরে গেছিলাম, সালোয়ার কামিজ পরা ছিলাম আমি নর্মালি, তো কোনো প্রবলেম হয়নি। বাট হচ্ছে যে তখন আমার হাজব্যান্ড আসলে অনেক অসুস্থ ছিলেন মধ্যে, যারা আমার সঙ্গে কন্টিনিউ ছিল তারা বুঝতে পারো, তখন আমি ফেসবুকে ছিলাম, তখন আমি ইউটিউবে খুব একটা ছিলাম না। তো আমার হাজব্যান্ড অনেক বেশি সিক ছিল, অনেক বেশি, তার অনেক অসুখ হয়েছিল। তো সেক্ষেত্রে সব কিছু আমাকে করতে হয়েছিল, বাজার করা থেকে শুরু করে রান্না বাড়া সব কিছু টোটালি। ও তো দোকানে প্রায় এক মাসের মতো যেতে পারে নাই। তো আমার তো শুধু সারাদিন কান্না আর কান্না করতে হয়েছে ওর জন্য, যে আমার বরটার কি হয়ে গেল, কি হবে এখন, আমি কিভাবে কি চলবো। তো ওর জন্য অনেক কান্না পাইতো তখন আমার। বাট তারপরেও উপরওয়ালার মানে যে রহমত, তারপরেও ঠিক হয়ে গেছিলো। তবে বাজারে যখন গেছিলাম তো একটা ব্যাপার থাকে না যে বাজারে কেমন দাম দর বা মানুষ কীভাবে দেখছিল তোমাকে। আসলে আমি যখন বাজারে গেছিলাম বাজারে অনেক মেয়েরা ছিল, আমি একা ছিলাম না, অনেক মেয়েরা ছিল। কিন্তু সেখানে হয়েছে যে কেউ কাউকে দেখে না এইভাবে, মানে যার মতো সেই থাকে। অনেক মেয়ে গেছে, কিন্তু এইভাবে পাকিস্তানের ব্যাপার হয়েছে মেয়েদের দিকে কেউ তাকায় না, ঠিক আছে? তো বরং আরও সম্মান করে, মানে কী লাগবে কী লাগবে এরকম বলে। আর ইনফ্যাক্ট মেয়েরা দোকানে গেলে যদি কোনো ছেলে কাস্টমার থাকে তাহলে দোকানের কাস্টমার ছেলেদেরকে পরে আসতে বলে, বলে আপনারা পরে আসেন, আগে আমার বোন আসছে, আগে আমার বোনকে দেই, মানে যেই যাক তাকেই বোন বলবে, ঠিক আছে? বলবে যে আপনারা পরে যান, আপনারা পরে আসেন, আমার বোন আসছে, আমার বোনকে আগে দেবো, তারপরে আপনারা আসবেন। তো এরকম নিয়মটা আমার খুব ভালো লাগে পাকিস্তানের, যে মেয়েরা বাজারে গেলে এই নিয়মটা করে তারা। তারা মেয়েদের পাশে ছেলেরা যে ঘাসাঘাসি করবে এরকম কোনো সিস্টেম নেই এখানে, ঠিক আছে? মেয়েরা বাজার থেকে যাবে, মেয়েরা কিনবে, যে দোকানে মেয়েরা যাবে আগে সে দোকানে মেয়েদেরকে দেবে। ইনফ্যাক্ট দেখা যাচ্ছে ছেলেরা আগে কোনো কিছু কিনতে যদি মেয়েরা এসে পড়ে, ছেলেরা সাইড হয়ে যায়, আগে মেয়েদেরকে দিবে, তারপরে তার কেনা হোক আর না হোক আগে মেয়েদেরকে দিবে, তারপরে মেয়েরা চলে যাবে, তারপরে ছেলেরা কিনবে। কারণ মেয়েদেরকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়, মেয়েদের সম্মান করা হয় অনেক বেশি। আর পাকিস্তানের এই বিষয়গুলো অনেক ভালো লাগে। তারপরে যে কোনো সবজির বাজার না, দোকান, যে কোনো তুমি ইয়াতে তোমার চাউলের দোকানে যাও বা যে কোনো কিছুর দোকানে যাও, ওখানেও একই নিয়ম করবে তোমাদের জন্য। আর মেয়েদের বাজারে যাওয়া এলাও না, এমন কোনো ব্যাপার এখানে নেই যে মেয়েরা যেতে পারবে না। আসলে যে পরিবার থেকে যেরকম, আসলে অনেক পরিবার আছে না যে মেয়েদেরকে বেরই করে না, তো তারা যাবে না। আর অনেক মেয়েরা তো বাজারে যাচ্ছে, বাড়ির বউয়েরা বাজার করতেছে, তবে বোরকা পরে অনেকভাবে সালোয়ার কামিজ পরে। তবে এখানে আমি যেখানে আছি সবাই যে বোরকা পরে তা না, সালোয়ার কামিজও আছে, মুখ ঢাকা থাকে, এরকমভাবে অনেক মানুষ গেছে বাজারে, যায় আসে। আমার সামনে তো অনেকেই পরে। এরপর আমার প্রতিবেশী অনেক আন্টিরা তো যায় বাজারে, তাদের সাথে আমি ইনফ্যাক্ট গেছিলাম, কোনো সমস্যা হয় নাই। আর আমি করতে পারছি বাজার, তাদের সাথে উর্দুতেই কথা বলতো, তারা তো আর বাংলা বলতে পারে না। তো আমার যেটা আমার দরকার আছে আমি সব কিছু বলে আমার মতো করে আমি নিয়ে আসতে পারছি বাজার থেকে, কোনো প্রবলেম হয়নি। এরকম আসলে ভাবাটা ভুল যে মেয়েরা বাজারে যেতে পারে না, অনেকের ধারণা থাকে এটা, কিন্তু এই ধারণাটা তোমাদের আসলে সম্পূর্ণ ভুল বন্ধুরা। এরকম সিস্টেমে পাকিস্তানে এখনও অবধি আমরা কেউ পড়ি নাই, বা পাকিস্তান এরকম কোনো সিস্টেম এখনও করে নাই যে মেয়েরা যেতে পারবে না, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। আর আমার যখন যে কোনো কিছুর প্রয়োজন হলে আমি অবশ্যই বাজারে যাই, আমি সেটা কিনে নিয়ে আসি। ইনফ্যাক্ট আমার বরের জন্য আমি গিফট কিনতে গেছিলাম, তোমরা দেখছো কিনা জানি না, আমার বরের যখন বার্থডে ছিল, তারপর আমাদের অ্যানিভার্সারি ছিল, তখন তো আমার বরের জন্য লুকিয়ে লুকিয়ে গিফট কিনতে গেছিলাম। যখন আমার এলাকার অনেক বন্ধুরা ছিল, সেই এলাকার বন্ধুদেরকে নিয়ে আমি গেছিলাম, বান্ধবীদেরকে নিয়ে, বন্ধু বলতে মেয়েদেরকে বোঝাচ্ছি, তো ওদেরকে নিয়ে গেছিলাম। পাড়া প্রতিবেশী অনেক বন্ধু হয়েছিল আমার, তাদেরকে নিয়ে গেছিলাম আমার বরের জন্য গিফট কেনার জন্য দোকান থেকে। তো কসমেটিকের দোকান থেকে আমার বরের জন্য আমি গিফট কিনে নিয়ে আসছিলাম নিজের হাতে, তো কেউ আমাকে কিছু বলে নাই। আর আমি তো আসলে সবসময় আসলে ওরমভাবে কি ঠান্ডা, সবসময় আসলে ওরমভাবে পর্দাও করি না, আমি আমার মতো চলি, বাট কোনো সমস্যা নাই। আমি গিফট কিনে নিয়ে আসছি দোকান থেকে, টাকা পয়সা দিছি। তো আমার সাথে আমি কাউকে নিয়ে গেছিলাম আর কি, একা একা তো যাই নাই, তো আমার সাথে আমি কাউকে নিয়ে গেছিলাম যাতে আমার কোনো মানে ভোগান্তি না হয় এই আর কি। তবে আমি সব কিছু চিনি রাস্তাঘাট, আমি চাইলে আমি একাও যেতে পারতাম, কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে পাড়া প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল থাকে তাদেরকে নিয়ে গেছিলাম। তো আমার যাওয়া হয়, আমার প্রায় সময় যাওয়া হয়, যে কোনো কিছু দরকার হলে আমার যখন আমার বর থাকে না তখন আমাকে বলে যে তুমি গিয়ে নিয়ে আসো, তো আমি যাই। তো এই হচ্ছে কাহিনী। তবে ভুল ধারণাটা অনেকেরই থাকে যে পাকিস্তানে এটা করা যায় না, পাকিস্তানে ওটা করা যায় না, কিন্তু বিষয়টা একদমই না। বিষয়টা সম্পূর্ণ তোমাদের যারা বোঝো নাই তাদের কাছকে বুঝিয়ে দিলাম যে তোমাদের কিছু ভুল ধারণা ছিল, এই ভুল ধারণাগুলো আসলে বেরিয়ে আসতে হবে। পাকিস্তানে কোনো কিছুতেই কাউকে কোনো কিছুতে মানা করে না, তোমার যেটা মন চায় তুমি পাকিস্তানে করতে পারো, ঠিক আছে, স্বাধীনতা বজায় রেখে করতে পারো। আর যার যেটা আসলে ভালো লাগে সে সেটাই করে। এখানে কাউকে কোনো ব্যাপারে কখনো ফোর্স করা হয় না যে তুমি এটা করতেই পারবা না, তোমার এটা করাই যাবে না, এমন কোনো নেই। আর পারিবারিক থেকে চাপ থাকলে সেটা ভিন্ন কথা। পানি খেতে আসছি, একটু পানি।
আজকে আমার আশপাশের ওয়েদারটা সুন্দর, এটা আমার বাড়ির সাইডে সুন্দর, আশপাশে কতগুলো বাড়ি, তো অনেক ভালো লাগে। আমার পরিবারের সাথে টাইম কাটাতে আমার তো ভালো লাগেই, তাছাড়া সবার সাথে আমার হাজব্যান্ডের ফ্যামিলি, আমি, তো আমাদের পরিবারের মধ্যেও কোনো বাধ্যবাধকতা নেই। তুমি যেটা করতে পছন্দ করো তুমি করতে পারো, আমাদের কোনো রকম কোনোভাবে কেউ বাধা দেয় না যে কোনো ব্যাপারে। তো এই জন্য আমার ভালো লাগে, আর আমি সবাইকে মানিয়ে নিতে পারছি। আর হ্যাঁ, সব কথার এক কথা যে আমি গেছি বাজারে, ঘুরেও আসছি, আর যখন প্রয়োজন পড়ে তখনও আমি যাই, আমার কোনোভাবেই কোনো রকমের সমস্যা হয় না। Thank you.